জিডিপি টু আমাদের আর্নিং রেশিওটা, সেটা কিন্তু আমাদের এই সাউথ এশিয়া, এশিয়া এবং ওয়ার্ল্ডে ওয়ান অফ the lowest. আপনি যদি 12 বছরের একটা ক্যালকুলেশন করেন, প্রায় 400% আপনার কিন্তু পাওয়ারের প্রাইস বেড়েছে। আপনার প্রাইভেট সেক্টরকে বাদ রেখে আপনি কোনো পলিসি করলে ওই পলিসিটা কিন্তু স্ট্রাকচার্ড হবে না, লং টার্ম হবে না। ঢাকা চেম্বারের একটাই লক্ষ্য হলো বিজনেস সেক্টরকে রিপ্রেজেন্ট করা। নতুন সরকার আসার পরে যে চ্যালেঞ্জগুলো আমরা প্রথম 2-3 মাস ফেস করেছি, এটা ক্রমান্বয়ে আস্তে আস্তে ভালো হচ্ছে। যদিও এখনও কিছু চ্যালেঞ্জেস রয়ে গেছে, বাট আমি বলবো যে গত 6 মাসের আগে সিচুয়েশন, নভেম্বর ডিসেম্বরের সিচুয়েশন আর এখন এপ্রিল মেতে যথেষ্ট ইমপ্রুভ করেছে। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, এই যে জিনিসটা যে কেউ এটা মানুষের প্রাইভেট সেক্টরে যারা বিজনেসম্যান আছে তাদের মনের ভিতরে যে একটা আস্থা থাকতে হবে যে আপনার কোনো জায়গায় কোনো কিছু হচ্ছে না। আপনারা যদি বলেন বা আমরা যদি শুনি যে সব জায়গায় ল অ্যান্ড অর্ডার ঠিক আছে, হয়তো বা ঠিক আছে, কিন্তু মানুষের মনের মধ্যে কিন্তু এই আস্থাটার এখনো সংকট রয়ে গেছে। সো এই সেক্টরটা এবং অফকোর্স জ্বালানি সেক্টরটায়, জ্বালানি সেক্টর এবং মানি মার্কেটের ব্যাপারটায় সরকারকে আরেকটু সিরিয়াসলি দেখতে হবে আগামী 3-6 মাসে। ঢাকা চেম্বার, আপনি জানেন, বাংলাদেশের ওয়ান অফ the oldest একটা অ্যাসোসিয়েশন। আমরা সবসময় কিন্তু সরকারের ক্রিটিক হিসেবে প্রাইভেট সেক্টরের সাপোর্টে বিজনেস হাউস সেক্টর ওয়াইজ প্রতিটা সেক্টরের জন্য আমরা কিন্তু ভয়েস রেজ করি। অবশ্যই এই সরকার একটা খুব চ্যালেঞ্জিং অর্থনীতির মুখে, যেটা প্রায় 2-3 বছর ধরেই কিন্তু আমাদের দেশটা একটা ইকোনমিক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছিল, এই গভর্নমেন্ট যথেষ্ট চ্যালেঞ্জেস সাথে নিয়ে কিন্তু তাদের যাত্রা শুরু করেছে। সো আমরা ঢাকা চেম্বারের পক্ষ থেকে প্রতিটা সেক্টরে আমরা কিন্তু ল অ্যান্ড অর্ডার বলেন, আমাদের প্রাইভেট সেক্টর ফাইন্যান্সিং বলেন, ফাইন্যান্স ডিপার্টমেন্টের বলেন, তারপরে ইন্ডাস্ট্রি সেক্টরে কি ডেভেলপমেন্ট লাগবে, পাওয়ার সেক্টরে কি লাগবে, আমরা কিন্তু গভর্নমেন্টের সাথে এঙ্গেজ করছি। আমরা ওদের বিভিন্ন অ্যাডভাইজারের সাথে গিয়ে কলন করছি, আমরা বিভিন্ন সেমিনারে ওনাদেরকে ডাকছি। এটা মানে ঐতিহাসিকভাবে কিন্তু প্রতি বছর আমরা বাজেটের উপরে একটা বড় ইভেন্ট করে থাকি এবং আমরা ফাইন্যান্স অ্যাডভাইজার বা এনবিআর চেয়ারম্যানের সাথে দেখা করে আমাদের এই মুহূর্তে সেক্টরগুলোর ইমিডিয়েট কী কী জিনিস শর্ট টার্মে লাগবে এটা আমরা লিখিতভাবে এবং ওনাদের কাছে কলন করে গিয়ে আমরা আমাদের পয়েন্টসগুলা, ডিমান্ডগুলো দিয়ে আসি। এই সিচুয়েশনটা যথেষ্ট সিরিয়াস এবং ক্রিটিক্যাল। আমরা গত 10 বছরেও দেখেছি 11 বার প্রাইস বেড়েছে, তারপরে এবার এসে আরও এটাকে প্রায়, আপনি যদি 12 বছরের একটা ক্যালকুলেশন করেন, প্রায় 400% আপনার কিন্তু পাওয়ারের প্রাইস বেড়েছে। সো এটা কোনো বিজনেস এই ইস্যুটা নিয়ে আপনি গার্মেন্টস থেকে শুরু করে সিমেন্ট থেকে শুরু করে বা স্টিল, ইঞ্জিনিয়ারিং, কোনো কোম্পানি কোনো সেক্টরে কিন্তু শান্তি মতো ব্যবসা করতে পারছে না। ইদার পাওয়ার অ্যাভেলেবেল না, অথবা যেভাবে মানে আনপ্রেসিডেন্টলি। কারণ আমরা তো সবসময় একটা বলে থাকি যে আপনারা আমাদেরকে একটা 10 বছরের একটা প্রাইসিংয়ের একটা স্ট্র্যাটেজি দেন যে কীরকমভাবে প্রাইসটা থাকবে। এরকম হঠাৎ করে বা 20%, 30%, 40%, এটা তো কোনো বিজনেসম্যান মাঝপথে এসে তো প্রিপেয়ার ছিল না। সো এটা একটা খুব চ্যালেঞ্জিং একটা সময়। এটা কোনো ওভারনাইট পরিত্রাণ আছে বলে আমি মনে করি না, বাট যেটা সরকার করতে পারে যে short term and long term, long টার্মে তো আপনাকে এনার্জির কোয়ালিটি অ্যান্ড সাপ্লাইটা এনশিওর করতে হবে। আমরা সরকারকে বললাম যে আপনারা দেখেন, হঠাৎ করে আমাদের এখন একটা এনার্জি ক্রাইসিস হচ্ছে, কারণ এনার্জি ক্রাইসিসে গত 10-15 বছরে আমরা অনেকটা ইম্পোর্ট ডিপেন্ডেন্ট হয়ে গেছি যে আমাদের জ্বালানির যে র মেটেরিয়ালটা লাগবে। সো এলএনজির প্রাইস যদি এখন 1 বছর 2 বছর কম থাকে, এটা সরকারকে একটু প্রাইভেট সেক্টরের সাথে আলাপ করে এবং ডিফারেন্ট আমাদের গ্লোবাল যারা ইনভেস্টমেন্ট, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংকের সাথে প্ল্যান করে আগামী 2-3 বছর 4 বছর যাতে একটু স্টেবিলাইজ হওয়া পর্যন্ত একটা লিমিটের মধ্যে প্রাইসিংটা রাখুক, যেটা ওনারা তো লং টার্মে গিয়ে এটাকে সেটেল করতে পারবে। আমরা আলাপ করছিলাম যে এবার আমরা ঢাকা চেম্বারের পক্ষ থেকেও কিন্তু ডিমান্ড করেছি একটা ইউনিফাইড একটা ভ্যাট সিস্টেম নিয়ে আসেন, আপনারা ভ্যাটের পুরো সিস্টেমটাকে অটোমাইজ করেন। এনবিআর, সবাই আমরা দোষ দিই এনবিআরকে, no, they are also trying their best. এবং এই যেই আমাদের যে জিডিপি টু আমাদের আর্নিং রেশিওটা, আমাদের যে রেভিনিউ সরকারের যেটা লাগবে, সেটা কিন্তু আমাদের এই সাউথ এশিয়া, এশিয়া এবং ওয়ার্ল্ডে one of the lowest. So এটা তো আমরা সবসময় ওনাদের দোষ দিব না, আমরাও কিন্তু অনেকভাবে অনেক সময় বিগত দিনগুলাতে প্রায় সেক্টরের কাছে গিয়ে আমরা বিভিন্ন সেক্টর গিয়ে বলছি আমারটা কমিয়ে দাও। সো আমাদের নাকি 2% থেকে শুরু করে 7টা না 8টা স্ল্যাবে ভ্যাট আছে। This has to go, এবং এটাকে মডার্নাইজ করে আপনাকে টোটাল ডিজিটাল করে নিতে হবে। তো আমাদের প্রাইভেট সেক্টরকেও উঠে আসতে হবে যে নো, আমার দেশকে আগিয়ে নিয়ে যেতে হলে আমাকে ট্যাক্স দিতে হবে, আমাকে ভ্যাট দিতে হবে। এবং ওই দিতে গিয়ে যদি আমি আরও বিপদে পড়ে যাই, আমাকে আরও অন্যান্য চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়, সেটা তো অবশ্যই এক্সপেক্টেড না। আমরা একটা ছোট দেশ, এটা আম শিওর ট্রাম্প প্রশাসন একটা গ্লোবাল একটা চ্যালেঞ্জের মুখে সারা পৃথিবীর ট্রেডকে কিন্তু ফেলে দিয়েছে। সো এবং আইএমএফ এবং ডাব্লিউটিও এবং ওয়ার্ল্ড ব্যাংকও কিন্তু অনেকগুলো রিপোর্টে বলেছে যে সামনের দিকে কিন্তু there is a huge risk for a global recession. কিন্তু আমাদের এই জায়গাটায় আমরা বিজনেসকে বাঁচিয়ে রাখার জন্য, যেমন আমরা বিভিন্ন সময় শুনছি যে দেখেন আচ্ছা আমাদের $8 বিলিয়ন এক্সপোর্ট হলো আমেরিকান মার্কেট, তো ওখানে কমে গেলে আমরা ইউরোপের মার্কেট, আমার আমেরিকা থেকেও তো Europe is a bigger market. So চায়নাকে তারা যেভাবে প্রতিহত করছে যে আর আমেরিকা ঢুকতেই দিবে না, সো চায়না কি করবে, আমেরিকান মার্কেট বন্ধ হয়ে গেলে তারা কিন্তু আরও অ্যাগ্রেসিভ হয়ে যাবে ইউরোপিয়ান মার্কেটে। তো ইভেনচুয়ালি তো আমার ইউরোপে যেই মার্কেটটা আছে সেটাও কিন্তু একটা চ্যালেঞ্জ এবং আরও কম্পিটিশনের ঝুঁকিতে পড়ে যাবে। সো সরকারকে উচিত এই মুহূর্তে খুব ডিপ্লোম্যাটিক্যালি এবং পলিটিক্যালি বলাটা তো ভুল হবে, ডিপ্লোম্যাটিক্যালি যতটুকু সম্ভব ওদেরকে বেশ কিছু ক্লিয়ারলি বাংলাদেশকেও কিন্তু চ্যালেঞ্জের কথা তারাও আমাদের আমেরিকান প্রশাসনও কিন্তু বাংলাদেশকে জানিয়েছে, ট্যারিফ অ্যান্ড নন ট্যারিফ অনেক ব্যারিয়ারগুলো। আর this is the best time, এই টাইমে যদি আমাদের রিফর্মের এনবিআরে বলেন এবং বাইল্যাটারাল ট্রেডে আমরা যদি ভালো কিছু করতে পারে সরকার, এই আশাতে তো আমরা বিজনেস সেক্টর তাকিয়ে থাকবো। কারেন্ট সিচুয়েশনের জন্য দায়ী কে? দায়ী আমরা সবাই বাংলাদেশের। আমরা সবসময় যদি বলি যে এই প্রেজেন্ট সরকার দায়ী, that is not a right story, বুঝছেন তো? কোনোভাবেই কিন্তু এখন বিনিয়োগ বান্ধব পরিবেশ নাই, প্রাইভেট সেক্টরেও নাই, ফরেন ইনভেস্টমেন্টও আমরা দেখছি একদম তলানিতে চলে আসছে। সরকার অবশ্যই প্রাইভেট সেক্টরের সাথে আরেকটু এঙ্গেজমেন্ট করে, আর প্রাইভেট সেক্টর যে ব্যবসাটা করে ওনাদেরও তো একটা 30, 40, 50 বছর আমাদের বাংলাদেশে অনেক সাকসেসফুল বড় বড় গার্মেন্টসও না, অন্যান্য সেক্টরেও তো ইনভেস্টমেন্টস আছে। সো it's, আর আমরা কিন্তু রকেট সায়েন্স কিছু করি না, যে আমাদের একটা দেশ অর্থনীতির 85% কিন্তু প্রাইভেট সেক্টর ডিপেন্ডেন্ট। আপনি প্রাইভেট সেক্টরকে বাদ রেখে আপনি কোনো পলিসি করলে ওই পলিসিটা কিন্তু স্ট্রাকচার্ড হবে না, লং টার্ম হবে না। সো প্রাইভেট সেক্টরের সাথে বসে আমরা যে যে কথাগুলো বললাম, এই মুহূর্তে সামনে আগিয়ে নেওয়ার যাওয়ার জন্য ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশনটা এবং আস্থাটা প্রাইভেট সেক্টরের মানুষদের মধ্যে ফিরিয়ে আনতে হবে, পাওয়ার প্রাইসিংটাকে স্টেবিলাইজ করা এবং সাপ্লাইটা গ্যারান্টি করা, এবং 3 নম্বর হলো মানি মার্কেটে অবশ্যই এটা কিন্তু গ্লোবালি যখন ইনফ্লেশন বেড়ে যায় আমাদের মানে বা তখন ইকোনমিক পলিসিগুলো কন্ট্রাকশনে গিয়ে ইন্টারেস্ট রেট বেড়ে যায়, এটাকে যত তাড়াতাড়ি এটাকে আরও নিচের দিকে 10-11-র মধ্যে অ্যাটলিস্ট যদি রাখা যায়, সেই ক্ষেত্রেই কিন্তু আমরা সামনের দিকে এই তিনটে এরিয়া নিয়ে সরকারকে আমরা মনে করি যে ফোকাস করে যদি অ্যাড্রেস করা যায়, আপনারা দেখবেন 6-9 মাসের মধ্যে কিন্তু একটা ভালো সিচুয়েশন আমরা আবার ফেরত আসবো। আমাদের টোটাল বাংলাদেশে যে ইনভেস্টমেন্ট আছে সেটার ইভেন 0.5%ও কিন্তু ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট নেই। আর আপনি কিন্তু এটাকে 5%-এ নিতেও হয়তো বা 10-15 বছর একটা stable policy and political stability, law enforcement সব কিছুর প্রয়োজন আছে। সো আমার well this was a beautiful মানে এই টোটাল সামিটটা কিন্তু খুব সুন্দরভাবে বাংলাদেশকে এবং বাংলাদেশের প্রসপেক্টটাকে দেওয়া হয়েছে। We will be eager to wait and see that investments. সত্যি কথা বলতে 3,000 কোটি টাকার যে কমিটমেন্টস এসছে, এটা হয়তোবা 30,000 কোটি টাকা হওয়াটা উচিত ছিল, বাট প্রাইভেট সেক্টরকেও নিয়েও এরকম করা উচিত, শোনা উচিত এবং অপরচুনিটি দেওয়া উচিত।
This is a very long term. যেই তিনটা ক্রাইটেরিয়ায় গ্লোবালি WTO LDC থেকে যখন উত্তরণের যেই ন্যারেটিভসগুলো আছে, এই তিনোটাতে কিন্তু আমরা খুব বাংলাদেশ ইকোনমি হিসেবে খুব স্ট্রংলি অতিক্রম করেছি, যেগুলো হলো হিউম্যান ইন্ডেক্স, আমাদের ভালনারেবিলিটি ইন্ডেক্স, আমাদের পার ক্যাপিটা ইনকাম ইন্ডেক্স আমরা অনেক আগে করে ফেলেছি। বাট the issue is আমাদের যে কোনো স্টেপ আপ হওয়া উচিত যখন একটা আপওয়ার্ড ট্রেন্ডে আছি। তো প্রত্যেকটা বিজনেস কমিউনিটি, কারণ তো গত 2-3 বছর দেখেন কোভিড গেল, সারা দুনিয়া কিন্তু একটা ধাক্কা খেয়েছিল। তারপরে আমাদের দেশের ইকোনমি, এই আমাদের বৈশ্বিক যে যুদ্ধ এবং টেনশনের জন্য কিন্তু আমাদের দেশের ইকোনমিটা খুব বাজেভাবে হিট হয়েছে। সো আপনি যদি কেসটা 2018-19-এ বলতেন, ততদিনেও কিন্তু আমরা এলিভেট করে গেছি এলডিসি থেকে, ঠিক আছে? তখন আমরা প্রাইভেট সেক্টর যত কনফিডেন্টলি সরকারকে বলতে রেডি ছিলাম যে হ্যাঁ আপনারা যান, কিন্তু এই গত 5 বছরে যে দুটো বড় বড় গ্লোবাল একটা ধাক্কায় আমরাও ভীত হয়েছি, এবং গত 5 বছরে যে এলডিসি গ্র্যাজুয়েশনের প্রিপারেশন দরকার ছিল, এই প্রিপারেশন তো পলিসিগত দরকার আছে, প্রাইভেট সেক্টরে তো আমরা কিছুই করতে পারিনি এই যে ডেভেলপমেন্টগুলো, এবং সরকারও কিন্তু পলিসিগতভাবে প্রিপেয়ার্ড হয়নি। এই জন্য আমরা স্ট্রংলি বলছি অ্যাজ আ দেশ আমরা চাবো যে আমরা প্রাইভেট সেক্টর পাবলিক সেক্টর মিলে আগিয়ে যাই। আমরা তো সবাই চাবো আমাদের দেশ উন্নতির দিকে যাক, এবং উন্নতিতে গেলে যে অনেকভাবে যে আমাদের এক্সপোর্ট কিছুটা বাড়ি খাবে, আবার অন্যদিকে তো এক্সপোর্টের পটেনশিয়ালও বাড়বে, ঠিক আছে? সো আমাদের এখনও আমরা স্ট্রংলি আমাদের পজিশনটা ক্লিয়ার করতে চাই যে 2 থেকে 3 বছর এটাকে ডেফার করা। এই বাজেটটা আমরা এক্সপেক্ট করছি কিছুটা বিজনেস ফ্রেন্ডলি হয়ে আসবে, এবং আমরা বারবার বলছি সরকার কিন্তু ডিজিটালাইজেশন অনেক শুনেছি, কিন্তু প্র্যাকটিক্যাল ক্ষেত্রে কিন্তু তেমন একটা পাবলিক সেক্টরে হয়নি। এটার রিয়েল টাইম মডার্নাইজেশন, আমাদেরকে যেমন মডার্ন হতে হবে, মানে আমাদের যারা ব্যুরোক্রেটস এবং সরকারি যারা কর্মকর্তা কর্মচারীরা আছেন, যারা বিভিন্ন স্টেকে আমাদের সাথে involved, which is finance, VAT office, tax office, port, তারপরে মিনিস্ট্রি অফ ইন্ডাস্ট্রিজ, বেজা, ওদেরও কিন্তু মানসিকতার একটু ডেভেলপমেন্ট লাগবে। আমাদের ঢাকা চেম্বারের একটাই লক্ষ্য হলো বিজনেস সেক্টরকে রিপ্রেজেন্ট করা, এবং ওই বিজনেসকে ব্যবসা বান্ধব করার জন্য আমরা সবসময় যেই সরকারের সাথে থাকবে আমরা তাদের ক্রিটিক হিসেবে কাজ করব যে আপনাদের এখানে এটা তো সরকারের এগেনস্টে না, সরকার আরও ভালোভাবে আলটিমেটলি যে আপনার বাংলাদেশের আপনি যত রেভিনিউ পাচ্ছেন, ওই রেভিনিউ দেখা যাবে তো সিংহভাগ আপনি প্রাইভেট সেক্টর থেকেই পাচ্ছেন। সো আমরা সবসময় আমাদের ভয়েসটা রেজ করার চেষ্টা করি। আমরা ট্যাক্সে যদি ভ্যাটে পলিসিগতভাবে যদি কোনো রকম চেঞ্জেস আসে, বা আমরা সারা বছর ধরে বিভিন্ন সেক্টরকে কিন্তু রেকমেন্ডেশনস করে থাকি যে এটা মানে আমাদের যদি ল এনফোর্সমেন্ট হয়ে থাকুক, ফাইন্যান্স হয়ে থাকুক, ইন্ডাস্ট্রি হয়ে থাকুক, আমাদের কাজই হলো প্রাইভেট সেক্টরের পক্ষে ভয়েস রেজ করা।